Hello everyone, public speaking কি আপনার কাছে নাইটমেয়ার? আপনি কি ভাবেন যে স্টেজে উঠলে আপনার অডিয়েন্স আপনাকে জাজ করছে? আপনি যখন স্টেজে উঠেন তখন কি আপনার হাত পা কাঁপে কিংবা হচ্ছে যে আপনি খুব নার্ভাস ফিল করেন? Well, don't worry. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরা ৭টি টিপস, যেটা আপনি ফলো করলে খুব সহজেই পাবলিক স্পিকিংয়ে কনফিডেন্সটা নিয়ে আসতে পারবেন। তো আসুন শুরু করা যাক। Number 1, practice, practice and practice. হ্যাঁ, public speaking কিন্তু একটি স্কিল, আর আপনি জানেন তো স্কিল কিন্তু চর্চা করা ছাড়া কখনোই ভালো হবে না। আপনি যদি ভালো প্র্যাকটিস করতে পারেন তাহলে পাবলিক স্পিকিংয়ের যে ভয়টা আছে সেটা এমনিতেই আসলে কেটে যাবে। হ্যাঁ, এখন আপনার তো সবসময় পাবলিক স্পিকিংয়ের এনভায়রনমেন্ট আপনি পাবেন না চর্চা করার জন্য, তবে যদি কখনো সুযোগ থাকে সেটা ক্লাসরুমে কিংবা দু চারজন বন্ধু বান্ধবের সামনে কথা বলার, সেই সুযোগটা কখনো আপনি হারাবেন না। চেষ্টা করবেন সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। আর বাসায় বসে যদি প্র্যাকটিস করতে চান তাহলে সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে মিরর বা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করা। এখন যেহেতু ক্যামেরা ফোনটা খুব ভালো অ্যাভেলেবেল সবার হাতে, এজন্য আপনি চাইলে ক্যামেরায় ভিডিও রেকর্ড করেও কিন্তু চাইলে প্র্যাকটিস করতে পারেন। আয়নার সামনে দাঁড়িয়ে প্রথম প্রথম প্র্যাকটিস করলে আপনার ভয়টা কিছুটা কেটে যাবে। তারপর ক্যামেরার সামনে দাঁড়িয়ে যখন প্র্যাকটিস করবেন এবং সেই ভিডিওটা যখন আপনি নিজে দেখবেন তখন দেখবেন যে আপনার অনেকটাই অনেকটা ইমপ্রুভ হয়েছে। অর্থাৎ আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং যেখানে আপনার public speaking করার ন্যূনতম সুযোগ থাকবে সেখানেই আপনাকে করতে হবে। আপনি public speaking bangla বা ইংরেজি দুটো যে কোনো মাধ্যমে প্র্যাকটিস করতে পারেন। তবে প্রথম প্রথম যেহেতু আপনার মাতৃভাষা বাংলা, আপনি বাংলায় আগে করে ভয়টা কাটিয়ে নেন, তারপর আপনি ইংরেজিটা ধীরে ধীরে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সো প্রথম স্টেজে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আসুন দ্বিতীয় স্টেজে। দ্বিতীয় স্টেজটা হচ্ছে positive mindset and self talk. আপনার ভেতরে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে হবে। সেলফ Confidence বাড়ানোর জন্য এই পজিটিভ মাইন্ডসেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সবসময় নিজেকে নিজে মোটিভেট করার চেষ্টা করবেন এবং নিজেকে অটো সাজেশন দিবেন। আপনি সবসময় বলতে থাকবেন, yes I can do it, I can do it, I can do it. আপনি সবসময় নিজেকে বলতে থাকবেন। যত বেশি নিজের সাথে সেলফ টক করবেন তত বেশি আপনার public speaking অনেক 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 বেটার হবে। হ্যাঁ, প্রথম প্রথম তো আপনি অবশ্যই ভালো পারবেন না, কিন্তু গ্র্যাজুয়ালি আপনি আপনার ইমপ্রুভমেন্টটা দেখতে পাবেন এবং মনে মনে ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন। আপনি ধরে নেবেন চোখ বন্ধ করে, কিছুক্ষণ আপনি চোখ বন্ধ করে মনে মনে আপনি একটা public speaking এনভায়রনমেন্ট চিন্তা করবেন যেখানে থাউজেন্ডস অফ অডিয়েন্স আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং আপনি তাদের সামনে নিজে নিজে একটা স্পিচ দিয়ে দিবেন সেই ভার্চুয়াল এনভায়রনমেন্টে। তাতে যেটা হবে, আপনার ভেতরে আপনার মাইন্ডসেটটা রেডি হয়ে যাবে যে 1000 2000 লোকের সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য। এজন্য একটা পজিটিভ মাইন্ডসেট এবং নিজে নিজে সেলফ টক করা, এ দুটো খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি পাবলিক স্পিকিংয়ে ভালো করতে চান। আপনাকে ডিপ ব্রিদিং নিতে হবে। আপনি হয়তো জানেন না, আপনি যত ডিপ ব্রিথ নেবেন, অর্থাৎ আপনি যত গভীরভাবে নিঃশ্বাস নেবেন এবং এই নিঃশ্বাসটাকে ছাড়বেন ধীরে ধীরে, তত আপনার ব্রেনে অক্সিজেনটা যাবে। ব্রেনে যখন অক্সিজেন যাবে তখন আপনার ব্রেন রিল্যাক্স ফিল করবে এবং আপনি নিজেও রিল্যাক্স ফিল করবেন। এজন্য আপনাকে ডিপ ব্রিথ নিতে হবে এবং অবশ্যই পাবলিক স্পিকিংয়ের সময় আপনার বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে। কখনোই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবেন না, মুষ্টি হয়ে দাঁড়িয়ে থাকবেন না। আপনি হাতটাকে নাড়াচাড়া করার চেষ্টা করবেন এবং আপনার বডি এবং ফেসিয়াল এক্সপ্রেশন তা যেন আপনার কথার সাথে মুভ করে। আপনি যদি স্ট্রেইট স্টিল হয়ে যদি আপনি কথা বলতে চান, আপনি সব কিছু গুলিয়ে ফেলবেন, হারিয়ে ফেলবেন এবং public speaking আপনি কখনোই ভালো করতে পারবেন না। এজন্য আপনার প্রচুর ডিপ ব্রিদিং নিতে হবে এবং এই এক্সারসাইজটা প্রচুর করতে হবে, সাথে আপনার বডি ল্যাঙ্গুয়েজটাকে ঠিক করতে হবে। এবং বডি ল্যাঙ্গুয়েজটা, হ্যাঁ, প্রথম প্রথম একটু হবে না হয়তো, কিন্তু ধীরে ধীরে দেখবেন যে বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনি একটু নজর দেন, আপনার public speaking অনেক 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 বেটার করবে। নাম্বার 4, স্লো অ্যান্ড ক্লিয়ারভাবে কথা বলুন। আপনি হয়তো ভাবছেন যে ফার্স্ট কথা বলতে পারলে মনে হয় পাবলিক স্পিকিং আপনি বেটার কিছু করতে পারবেন। নো, আপনি যেহেতু বিগিনার লেভেলে আছেন, পাবলিক স্পিকিংয়ে বেটার করার জন্য আপনাকে একটু স্লো কথা বলতে হবে এবং ক্লিয়ার কথা বলতে হবে। অবশ্যই আপনি কথা বলার সময় ভয়েস মডুলেশন করবেন। আপনার কোথাও যদি একটু উচ্চ ভয়েসে কথা বলতে হয় সেখানে উচ্চ ভয়েস করবেন, কোথাও যদি একটু লো করতে হয় সেখানে লো করবেন এবং চাঙ্কিং করে করে কথা বলার চেষ্টা করবেন, অর্থাৎ ভেঙে ভেঙে কথা বলার চেষ্টা করবেন। তাহলে কি হবে, এই পাবলিক স্পিকিংয়ে আপনার কথা বলার যে একটা নিজের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, এটা আপনি খুব ভালোভাবে করে ফেলতে পারবেন। public speaking মানে এই না আপনাকে প্রচুর ফাস্ট কথা বলতে হবে। হ্যাঁ, ফাস্ট কথা আপনিও বলতে পারবেন একটা সময়, কিন্তু শুরুটা করতে হবে খুব স্লো এবং ক্লিয়ার কথা দিয়ে। আপনি স্পষ্ট কথা বলুন এবং ধীরে ধীরে বলুন। আমার মনে হয় যে পাবলিক স্পিকিংয়ে যে কথা বলার জন্য যে ভয় বা জড়তা আপনার ভিতরে কাজ করে, সেটা দেখবেন নিমেষেই দূর হয়ে যাবে। 5, অডিয়েন্সকে এঙ্গেজ করুন। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় public speaking করার সময় একটা ব্যাপার খেয়াল রাখি না, আমরা সবসময় কথা বলে যাই। আমাদের টানা যখন আমরা কথা বলে যাই তখন কিন্তু আমাদের অডিয়েন্সটা অনেকটাই কিন্তু ঝিমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে বা ড্রাউজি ফিল করে। এজন্য আপনাকে আসলে অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে, আপনাকে কোশ্চেন করতে হবে, তাদের কাছ থেকে উত্তর নিতে হবে। তাদের কাছ থেকে যদি উত্তর নাও নিতে চান, তারপরেও তাদেরকে প্রশ্ন করে আবার সেই উত্তরটা নিজেকেই দিতে হবে। এবং সম্ভব হলে আপনি তাদেরকে একটু এঙ্গেজ করার চেষ্টা করুন, মাঝে মাঝে তাদেরকে একটু এক্সারসাইজ করান, মাঝে মাঝে তাদেরকে একটু উঠবস করান। অর্থাৎ আপনার অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে আপনার সাথে। অডিয়েন্সের কাছে যেন আপনার একটানা 15 মিনিটের বেশি যেন কোনো স্পিচ না যায়, এর মাঝে যেন আপনি অডিয়েন্সকে কোনো না কোনোভাবে এঙ্গেজ করেন, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। অডিয়েন্সকে এঙ্গেজ করার জন্য আপনি মাঝে মাঝে সেন্স অফ হিউমার কাজে লাগাতে পারেন, স্টোরি টেলিং করতে পারেন এবং রিয়েল লাইফ কিছু এক্সাম্পল আপনি আপনার এই স্পিকিংয়ের মাঝে নিয়ে আসতে পারেন। তাতে সেই জায়গাগুলোতে অডিয়েন্সটা অনেক বেশি অ্যাক্টিভ লিসনার হয়ে কাজ করবে। পাবলিক স্পিকিংয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, আমরা অনেক সময় নিজের সাথে নিজে খুব খুব বেশি জাজমেন্টাল হয়ে যাই। মানে আমার কাছে মনে হয় যে আমি ভুল করে ফেলতেছি অনেক, বা আসলে মানুষের সামনে কথা বলতে গিয়ে আমার হয়তো কথা আটকে যাচ্ছে, আমি হয়তো গ্রামার ভুল করছি বা আমি ওয়ার্ড ভুল করছি, এরকম অনেক কিছু চলে আসে। ছোট ছোট মিস্টেক কে না করে, আমিও প্রচুর পরিমাণে মিস্টেক করি, আপনিও করেন। সুতরাং এই ছোট ছোট মিস্টেককে অবশ্যই অবশ্যই আপনাকে লেস প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, বড় মিস্টেক যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বাট ছোট মিস্টেকগুলোকে আপনি চেষ্টা করবেন ইগনোর করার জন্য। এটা যেন আপনার মাথাকে কোনোভাবে হ্যাং করে না দেয়, তাহলে আপনি স্টাক হয়ে যাবেন এবং আপনার কথা আটকে যাবে। এজন্য ছোট মিস্টেককে প্রাথমিক পর্যায়ে প্রায়োরিটি কোনোভাবেই দিবেন না। বাট public speaking দিতে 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 আপনি যখন একজন এক্সপার্ট পাবলিক স্পিকার বা প্রেজেন্টার হয়ে যাবেন, তখন অবশ্যই আপনি চেষ্টা করবেন যতটুকু লেস মিস্টেক করে আপনি স্পিকিংটা করে যেতে পারেন। Last but not the least, more exposure, more experience. Yes, আপনার public speaking করার জন্য আসলে যেখানে যেটুকু সুযোগ থাকে সেখানে আপনাকে public speaking করতে হবে, যেটা আমি ঠিক শুরুতে বলেছিলাম। আপনার যদি একজনের সাথে কথা বলার সুযোগ থাকে, আপনাকে ভাবতে হবে এটাই আপনার public speaking স্পেস। আপনার যদি তিনজনের সাথে কথা বলার সুযোগ থাকে বা তিনজনের সামনে কথা বলার সুযোগ থাকে, আপনি সেখানেই পাবলিক স্পিকার হওয়ার চেষ্টা করবেন। আপনার যদি কোনো ব্যক্তি না থাকে, তাহলে আপনি আয়নার সামনে পাবলিক স্পিকার হওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ক্লাসরুমে কথা বলার সুযোগ থাকে, তাহলেও সেখানে পাবলিক স্পিকার হওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার যেখানে যতটুকু এক্সপোজার হওয়ার সুযোগ আছে, আপনি ঠিক ততটুকুই কাজে লাগানোর চেষ্টা করবেন। কারণ আপনার এই প্রত্যেকটি অ্যাটেম্পট আপনাকে একজন ভালো পাবলিক স্পিকার হতে অনেকটাই হেল্প করবে। মাথায় রাখবেন, public speaking একটা স্কিল এবং এটা অনেকটাই কাজ করবে আপনার Confidence এবং মোটিভেশন থেকে। আপনার ভেতরে প্রচুর পরিমাণে Confidence থাকতে হবে, আপনি সেলফ মোটিভেটেড হতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে মানুষ মাত্রই ভুল করে, ভুলকে খুব বেশি মাথায় নেওয়া যাবে না, রেগুলার প্র্যাকটিস করতে হবে, সুযোগ পেলেই একজন পাবলিক স্পিকার হয়ে যে কোনো স্থানে দাঁড়িয়ে যেতে হবে। তবে হ্যাঁ, কাউকে ডিস্টার্ব করা যাবে না, কাউকে কোনো একটা সিচুয়েশনের ভিতরে কোনো অড সিচুয়েশন ক্রিয়েট করা যাবে না। আমার যেখানে যতটুকু সুযোগ থাকে সেটুকুই কথা বলতে হবে। সো এই 7টি টিপস যদি আপনি ফলো করেন, আশা করা যায় যে আপনি খুব ভালো লেভেলের একজন পাবলিক স্পিকার হয়ে যেতে পারবেন ধীরে ধীরে, not in a day.
কোনো কিছু আসলে ওভারনাইটে সম্ভব না, সব কিছুই কিন্তু ধীরে ধীরে সাকসেস নিয়ে আসা সম্ভব। তাহলে আজকের এই ৭টি টিপস আমি আবার আপনাদের সাথে একটু রিক্যাপ করছি। নাম্বার 1, খুব বেশি প্র্যাকটিস করার চেষ্টা করুন, স্লো কিন্তু ক্লিয়ার কথা বলুন, বডি ল্যাঙ্গুয়েজ এবং ডিপ ব্রিদিং করুন, অডিয়েন্সকে এঙ্গেজ করুন, স্মল মিস্টেকগুলোকে অ্যাভয়েড করুন এবং আরও বেশি পরিমাণে এক্সপোজারে চলে যান। সো এই ৭টি টিপস যদি আপনি ফলো করতে পারেন, আশা করি আপনিও হয়ে যেতে পারেন পৃথিবীর সবচেয়ে বেস্ট পাবলিক স্পিকার। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।